জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে ঠিক সেইখান থেকে আপনাকে নতুন করে শুরু করতে হবে। আপনি যে কাজে যাবেন না কেন আপনাকে বাধার সম্মুখীন হতেই হবে। মানুষ যখন একটি ভালো কাজ করতে যাবেন তখন সেখানে বাধাপ্রাপ্ত হবেন, এটাই স্বাভাবিক। কিন্তু একটা মানুষ যখন খারাপ কোনো কাজের ভিতরে যাবে তখন সে দেখা যাবে বিভিন্ন দিক দিয়ে সহযোগিতা পাবে, কিন্তু ভালো কাজ যখন করতে যাবে তখন সে বিভিন্ন দিক দিয়ে সহযোগিতা পাবে না, বিভিন্ন প্রকার বাধার সম্মুখীন হতে থাকবে। কিন্তু আপনাকে এই সমস্ত বাধা থেকে বিরত থাকতে হবে, আপনাকে এই সকল বাধা থেকে বিরত থাকতে হবে। বাধাকে অপেক্ষা করে আপনার সফলতার চরম শিখরে আপনাকে বসতে হবে। আপনাকে একটা বিষয় সবসময় আপনার মাথায় রাখতে হবে যে কখনো আপনাকে হাল ছাড়া যাবে না, আপনি কখনো হাল ছাড়তে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি সফলতার সর্বোচ্চ চূড়ায় পৌঁছতে যতক্ষণ পর্যন্ত না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি কখনো হাল ছাড়তে পারবেন না। আপনি দেখবেন পৃথিবীতে যে সকল ব্যক্তিরা, যে সকল মনীষীরা সফলতা অর্জন করেছে তারা কিন্তু অল্প সহজে সফলতা অর্জন করতে পারে না। তারা যে কাজে সফলতা অর্জন করেছে দেখবেন সেই কাজের প্রতি এত মায়া, এত পরিশ্রম ছিল, আপনি তা কল্পনাই করতে পারবেন না। তারা একটা কাজ যখন করতে পারতো না তারা বারবার চেষ্টা করত এবং সেই কাজের প্রতি মায়া মহব্বত থাকার কারণে একটা সময় তারা সফলতার চরম শিখরে পৌঁছতে পেরেছে। কিন্তু আমাদের ভিতরে কি কাজ করে, আমরা যদি কোনো বিষয়ে সাময়িক কোনো যদি বাধাপ্রাপ্ত হই বা কোনো রকম একটু ঝামেলা তৈরি হয় তখন দেখা যায় আমরা সেই কাজগুলো করার জন্য অনীহা প্রকাশ করি। কিন্তু এই বিষয়গুলো কখনো একজন সফল ব্যক্তির শানে মানায় না। তারা তো সবসময় কাজকে ভালোবাসবে, কাজকে ভালোবেসে তারা যতক্ষণ পর্যন্ত সফলতা অর্জন করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের পরিশ্রম করে যেতেই থাকবে। এটা হচ্ছে একজন সফল ব্যক্তির বৈশিষ্ট্য। তো আমাদেরকে এরকম ভাবে চলাফেরা করতে হবে, এরকম ভাবে আমাদের লাইফটাকে সেটেল করতে হবে, লাইফটাকে গুছাইতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা সফলতার চরম সীমানায় পৌঁছতে না পারবো ঠিক ততক্ষণ পর্যন্ত আমরা পরিশ্রম করেই যেতে থাকবো। একটা সময় না একটা সময় আমরা পরিশ্রমের যে পারিশ্রমিক সেটা আমরা পাবোই। পরিশ্রমকারী ব্যক্তি কখনো হতাশ হয় না, পরিশ্রম মানুষকে কখনো হতাশার দিকে ফেলে দেয় না। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। তো আমরা পরিশ্রম করতে শিখি এবং আমাদের কাজের ক্ষেত্রে, আমাদের লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে যত বাধাই আসুক না কেন, যত বিপত্তি আসুক না কেন, যত ব্যথা, যত কিছুই আসুক না কেন, আমরা সবকিছুকে অপেক্ষা করে আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যকে সঠিক রেখে আমরা সেই পর্যন্ত চলার চেষ্টা করব। এবং এই সমস্ত কথাবার্তা যদি শুনতে পছন্দ করেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে এই ভিডিওটি শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।